করবেন আরেফিন মাহবুব।
এবার পুলিশের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনেছেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান। বিষয়টিকে কতটুকু উদ্বেগজনক?
ধন্যবাদ। সম্প্রতি 17ই অক্টোবর ঢাকার মোহাম্মদপুরে পুলিশের গুলিতে আহত, যেটি বলা হচ্ছে যে একজনকে দেখতে গিয়ে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান মিজানুর রহমান বলেছেন যে একটি বিশেষ জেলার পুলিশ কোনো নিয়ম কানুন মানছে না, কিছু কর্মকর্তা উদ্ধতপূর্ণ আচরণ করছেন। তো বিষয়টি আসলে কতটা উদ্বেগজনক?
এটা তো আসলে আমার পক্ষে ওইভাবে বলা সম্ভব না, কিন্তু আমি যদি আপনাকে আরেকটি উদাহরণ দেই যে আমরা কিছুদিন আগে একটা জরিপ করেছিলাম যে শহর কতটুকু নিরাপদ নারীর জন্য।
মানে পুলিশ কি আসলে মানবাধিকার লঙ্ঘন করছেন?
না, আমি সেটাই বলছি যে আসলে শহরটা নারীর জন্য নিরাপদ কিনা, সেখানে প্রায় 80% বেশি নারী বলেছে যে তাদেরকে কোনো রকম উত্ত্যক্ত করলে বা হ্যারাসড হলে তারা কখনো পুলিশের কাছে যায় না। কারণ হলো তারা মনে করেন না যে পুলিশ তাদের সহযোগিতা করবে বা তাদের পাশে এসে দাঁড়াবে, বরঞ্চ তারা আরো আবার হ্যারাসড হবে। তাহলে আমরা আসলে পুলিশের আস্থার জায়গাটা নিয়ে হয়তো কাজ করা তো খুবই দরকার। এবং গতকাল যে জিনিসটা বলেছেন আমাদের হিউম্যান রাইটস কমিশনের চেয়ার ডক্টর মিজান, তো সেই জায়গায় তো এটা তো যে কোনো কোর্ট বলেন, যে কোনো আইনে বলেন, এটা তো violation of the human rights. কেন আপনি যদি সাসপেক্টও করেন তারও তো একটা অধিকার আছে। এবং আমি জানি যে আমার মনে আছে আমি শ্রীলঙ্কায় একবার গিয়েছিলাম, আইজি পুলিশের ওনার সঙ্গে আমার একটা মিটিং ছিল, ওনাদের পুরো জেলখানায় ছিল even prisoners have human rights. এই জায়গায় কিন্তু আমাদের যেতে হবে। এখন পুলিশ যদি মনে করে যে এটা এইভাবে তারা কাজ করতে পারে, আমার মনে হয় সেখানে যারা সরকার পরিচালনায় আছেন তাদের তো দায়িত্বটা নিতে হবে, দায়ভারটা নিতে হবে। এবং তারা কিভাবে আমাদের পুলিশকে ওরিয়েন্ট করছেন, কিভাবে তাদেরকে গাইডেন্স দিচ্ছেন, কি রকম ভাবে ওরিয়েন্টেশন হচ্ছেন, সেখানে আমাদের প্রশ্ন।
ধন্যবাদ ফারাহ কবির। সুমনা সোমা, আপনি কি মনে করেন?
আমিও ওনার সঙ্গে একমত। আমার মনে হয় যে আসলে পুলিশের কাছে গেলে সবসময় আমরা ভালো বিচারটা পাই না, তাই বলে যাব না সেটা না, সবার এগিয়ে আসা উচিত, প্রত্যেকটা নাগরিকের এগিয়ে আসা উচিত, এটা মনে করি।
ধন্যবাদ। দেখি দর্শকরা আসলে কি মনে করছেন। অনেক দর্শক হাত তুলেছেন, এপাশে একজন, আপনি বলুন।
আমি বলতে চাচ্ছি, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে মানুষ যাবে কোথায়? মহিলারা যদি আসে একটা বিচার নিয়ে, সে নির্যাতিত হয়েছে, সেখানে পুলিশের কাছে যখন কমপ্লেন করে তখন পুলিশে বলে নানান ভঙ্গিতে কিভাবে হয়েছেন, কখন হয়েছেন, এই সমস্ত প্রসঙ্গ টেনে তোলে। এগুলো আমি মনে করি খুবই অপ্রাসঙ্গিক। একটা সুস্থভাবে মানে কিভাবে আমাদের পুলিশ বাহিনীদেরকে সুগঠন করে মানুষের যে উপকারে আসতে পারে সেটা সরকার অবশ্যই দেখবে, আমি এই আশা কামনা করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আরো অনেক দর্শক হাত তুলেছেন, আপনি বলুন।
যেহেতু পুলিশ প্রশাসন নিয়ে প্রশ্ন উঠেছে, তাই একটু বলতে চাই যে আজকাল এই জঙ্গি শব্দটা ইউজ হচ্ছে এবং এখানে পুলিশ যাকে তাকে গ্রেফতার করে নিচ্ছে এবং বলা হচ্ছে যে তার কাছে জঙ্গি বই পাওয়া গেছে। অথচ শুধু গ্রেফতারই নয়, নির্যাতন, হয়রানি এবং কি সে অভিযুক্ত ব্যক্তিটি যদি একজন শিক্ষার্থী হয় তাকে দেখা যাচ্ছে প্রতিষ্ঠান থেকে একবারে ছাত্রত্ব বাতিল করে দেওয়া হচ্ছে। তো আমার প্রশ্নটা হচ্ছে, দেখা যায় যে অভিযুক্ত ব্যক্তির কাছে পাওয়া যাচ্ছে কোনো কোরআনের একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা, অথবা দেখা যাচ্ছে ছেলে মেয়েদের হিজাব, তাহলে আমি কি ধরে নেব এগুলো জঙ্গি বই?
ধন্যবাদ। একজন নারী হিসেবে ফারাহ কবির যেটি বলছিলেন যে আর তারা একটা পরিসংখ্যানে দেখেছেন যে রাস্তাঘাটে যারা বিভিন্ন রকম হেনস্থা হন তারা পুলিশের কাছে যান না, আপনি কি মনে করেন আসলে?
হ্যাঁ, এটা ঠিক। আজকাল মানে পুলিশের কাছে দেখা যাচ্ছে যে আমরা যেতেও ভয় পাই, এমনি রাস্তাঘাটে দেখি প্রায় ওরা ঘুষ খাচ্ছেন, এটা কিন্তু চাক্ষুষ। আর আমরা মেয়েরা দেখা যাচ্ছে ওনার কাছে গিয়ে ভয় পাই, যেমনটি উনিও বলেছেন যে আমরা নির্যাতিত হলে ওনার কাছে গিয়ে এরকম উদ্ভট প্রশ্ন করেন যে দেখা যায় আমরা মনে হয় ওনাদের কাছেই একবার সম্মানহানি হয়েছে। তো এই জন্য আমি ওনাকে সমর্থন করি যে উনি চমৎকার কথাটাই বলেছেন।
ধন্যবাদ।